নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে নিয়েছি দেখো মাছের কাতলা মাছের তেল, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি চাল বাটা, মানে চালটাকে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা, তোমরা চাইলে ময়দার বদলে মানে বেসনও দিতে পারো। তো আমার হাতের সামনে বেসন ছিল না, আমি ময়দা নিয়েছি। আর এখানে দেখো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিলাম, আর স্বাদ অনুযায়ী একটু লবণ দেবো। আর এই মানে আজকের এই রেসিপিটা হলো তেল বড়া রেসিপি, মানে মাছের তেল বড়া রেসিপি। তোমরা আমি কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাই এখানে একটু কালিজিরা দিয়ে দিলাম, আর এই এখানে একটু সামান্য স্বাদ অনুযায়ী একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। তোমরা চাইলে মিষ্টিটাকে বাদও দিতে পারো। তা দেখো সব উপকরণগুলো দিয়ে এখানে চাল বাটাটাও আমি দিয়ে দেবো। আর মানে আমি বলছি কেন, মানে এইটা মানে আমার হাতের অবস্থা খুবই খারাপ, তাই এই পিসি সব কিছু মেখে দিচ্ছে। তারপরে এইভাবে দেখো মানে মেখে খুব ভালোভাবে মেখে নিতে হবে, কেন আমার হাতে একটুখানি ফোসকা পড়ে গেছে বলে আমি এটা মাখতে পারবো না বলে তাই পিসিকে বলেছি এটা মেখে দিতে। আর এখানে দেখো মাছের তেলগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে, সেই মাছের তেল দিয়ে খুব ভালোভাবে বাটাটাকে মাখিয়ে নিতে হবে, মানে সব কিছু উপকরণ দিয়ে। আর এটা কিন্তু পিসি বাড়িতে রান্না মানে রান্না করা হচ্ছে, যে পিসি বাড়িতে যেহেতু আগের দিন পৈতে অনুষ্ঠান ছিল, তাই অনেকগুলো মাছের তেল ছিল, তাই সেই তেলগুলো এইভাবে মানে একটা উপায় বার করছি যে মাছের তেলের বড়া, মানে গরম গরম বড়া খাবে সবাই, সেই হিসাবে মানে সব কিছু উপকরণ দিয়ে মানে বড়াটা তৈরি করছি। এখন জানি না কত দূর কী হবে, তা তোমাদের দেখতেই পাবে, তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো আগে সব ভালোভাবে আর কি মেখে নিক। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিই। তা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। আগের দিনে যে মাছ ভাজার তেল মানে তেল ছিল, মাছ ভাজা না পাঁপড় ভাজার, যাই হোক পিসি বললো যে এই তেলটা দিয়ে দিতে, তাই আমি তেলটা দিয়ে দিলাম। আর এখানে দেখো পিসি এটা মেখে দিয়েছে, আর আমি কীভাবে দেবো সেটাই আমাকে দেখাচ্ছে যে বড় বড় করে এরকমভাবে দেবে। তাই এইভাবে দেখো তেলে মানে পিসি ছেড়ে দিয়ে যাচ্ছে, আর বাদবাকিগুলো আমি ভেজে নেবো। তা এইভাবে সব তেলটাকে মানে কড়াইটাকে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি, আর এরমভাবে বড়ার আকারে বেশি মানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে বড়াগুলো।
আর লাগতে হবে বেসন দেওয়া হয়েছে কড়াই কোপ্তা।
আর এই মাছের তেলের বড়া কিন্তু গরম গরম কিন্তু অসাধারণ খেতে লাগে, যারা মাছের তেল ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে। তারপরে এখানে যা হলো বন্ধুরা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো মাছের মানে বড়া তো আর হলো না, মাছের ঝুড়ি হয়ে গেল, মানে মাছের তেলের ঝুড়ি হয়ে গেল। মাছের তেলের আর বড়াটা আর পারলাম না বানাতে, জানি না কোনো কিছু হয়তো কম ছিল, এর জন্য মাছের বড়াটা হলো না। তবে এই মাছের ঝুড়ি হয়ে গেছে এরকম দেখো। আর এই ঝুড়িগুলো কিন্তু খেতে অসাধারণ লেগেছিলো বন্ধুরা, বিশ্বাস করো। সে মাছের মানে তেলের বড়া হয়নি তো কী হয়েছে, এই ঝুড়িগুলো কিন্তু একদম মুচমুচে আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। মানে শুধু শুধুই খেয়ে নিই মানে অর্ধেক এরকম, মানে এত ভালো লাগছিলো। তো সবাই হাতে হাতে মানে এইভাবেই খেয়েছে, খুব ভালো বলেছে। তা এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু হলো মানে বানাতে গেলাম একটা, হয়ে গেল একটা। যাই হোক, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।